আপনি তো ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স ফিনিশ করছেন, তারপরে আরেকটা মাস্টার্স করছেন, এবং মাস্টার্স যারা করে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কায়রোর ইউনিভার্সিটিতে যারা ইসলামিক ব্যাকগ্রাউন্ডের, আমি যেভাবে দেখি এত আমার ক্ষুদ্র নলেজে বা ক্ষুদ্র জ্ঞানে দেখি, অনেকে হয়তো দেখা যায় যে আমি মিশরে বা টার্কিতে এরকম জায়গাগুলোতে সাধারণত মাস্টার্স করতে যায় বা পিএইচডি করে, মালয়েশিয়াতেও যায়, এই এই রিজনগুলোতে আমরা সাধারণত দেখি আর কি। যেটা আমার কাছে ডেফিনেটলি একটু আনকমন মনে হয়েছে সেটা হচ্ছে ধরেন usa তে আপনার ব্যাকগ্রাউন্ডের একজন হয়তো মাস্টার্স করতে গেছে, পিএইচডি করতে গেছে, আমার নলেজের সীমাবদ্ধতার কারণে আমার কাছে এটা একটু আনইউজুয়াল মনে হয়েছে আর কি। সো আপনার কাছে কেন মনে হলো যে এই জায়গায় অপরচুনিটি আছে, বা আপনি কিভাবে জানলেন বা চেষ্টা করলেন, চ্যালেঞ্জটা কিরকম ছিল? এবং আমি কোনো একটা পোস্টে আপনার ছবি সহই দেখছিলাম, দেখি আমি কোনো একজনের পোস্টে দেখছিলাম, দেখেও ডেফিনেটলি আমার কাছে সারপ্রাইজিং লাগছে অনেস্টলি, যে তাই নাকি, এরকম কেন বা এরকম হয় নাকি আর কি। সো এটা আমার কাছে লাগছে, এটা ডেফিনেটলি আমার জ্ঞানের সীমাবদ্ধতার কারণে হয়েছে, বাট বাট it happened, মানে ট্রুথ হচ্ছে it happened to me আর কি। হয়তো আপনি এই এই রেসপন্সটা তো অনেকের কাছে পেয়ে থাকতেও পারেন, নাও থাকতে পারেন। সো আপনার কিভাবে মনে হলো যে না এরকম আছে, বা ওইরকম একটা পশ্চিমা বিশ্বে আমরা উল্টা জিনিস হয়তো ধারণা করি, কিন্তু সেক্ষেত্রে এই টাইপের সাবজেক্টের উপরে মাস্টার্স করতে পারা বা পিএইচডি করতে পারার চিন্তা থেকে এক্সিকিউশন এবং কন্টিনিউশন সম্পর্কে যদি আমাদেরকে বলেন, বা প্রসেসের মধ্যে ডিফারেন্স কি, চ্যালেঞ্জ কি, প্রিপারেশন কিরকম লাগে, এই ফুল জার্নিটা যদি বলেন। অর্থাৎ অনার্স মাস্টার্সের এই পশ্চিমা বিশ্বে যদি আপনি করেন, কারণ করবে কিনা সেটা তার পার্সোনাল ডিসিশন, বাট যদি কেউ করতে চায়, প্রসেস, চ্যালেঞ্জ বা সিচুয়েশনটা আপনার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে কি, অন্যদের এক্সপেরিয়েন্স হয়তো ডিফারেন্ট হইতেই পারে, সেটা আলাদা হিসাব। একজন ব্যক্তি হিসেবে আপনার এক্সপেরিয়েন্স বা জার্নিটা কেমন ছিল, বা কেনই বা এই জিনিস আপনার কাছে আসলো, চেষ্টা করলেন আর কি, এটা সম্পর্কে যদি আমাদের একটু ডিটেল বলেন।
এটা এটা খুব কি বলে এটাকে, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। যেহেতু আমি নিজে হায়ার স্টাডিজ নিয়ে বেশ কিছু সেশন করেছি এবং আমি এগুলো আমার স্টুডেন্টদেরকে অনেকবার এগুলো এক্সপ্লেইন করেছি। আমার বিশেষ করে যাদের সাথে আমার যারা আমার অডিয়েন্স ছিল, যারা আমার প্রোগ্রামগুলোতে ছিল, তাদেরকে বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি। তো এটা এটা আমার বলতে ভালো লাগে, কারণ আমি স্টুডেন্টদেরকে খুব এনকারেজ করি এবং আমি চাই আমার স্টুডেন্টরা অনেক বেশি তাদের লক্ষ্য পূরণে আসুক। ইদানিং অনেক স্টুডেন্ট আমার সাথে যোগাযোগ করছে, তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে আরবি ইসলামিক স্টাডিজ নিয়ে পড়ছে, তারা পশ্চিমা বিশ্বে আসতে চায়, কাজ করতে চায়। এটা দেখে ভালো লাগছে এবং আমি I try যে আমি সবাইকে কি বলে এটাকে রেসপন্স করার চেষ্টা করি, যে যেখানে নিজের নিজেদের কোয়েরিগুলো আমাকে তোলে আমি সেগুলো রিপ্লাই করার চেষ্টা করি। কারণ আমি চাই আমি আমার স্টুডেন্টদের মধ্যে আরবি ইসলামিক স্টাডিজের সে যে কোনো জায়গার হোক, ঢাকা ইউনিভার্সিটির হোক, রাজশাহীর হোক, কুষ্টিয়ার হোক, চিটাগাংয়ের হোক, কিংবা যে কোনো ইউনিভার্সিটির প্রাইভেটের হোক, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে হোক, দেশের বাইরে থেকে, আমাদের অন্য আরব বিশ্বের কোনো ইউনিভার্সিটি থেকে, আজহার থেকে, মদিনা থেকে অনেকেই যোগাযোগ করেছে।
তো যেখান থেকেই হোক যারা আসতে চায় ইসলামিক স্টাডিজ আরবি নিয়ে কাজ করতে চায়, I try to help them আর কি। আমি চেষ্টা করি যে তাদের বিভিন্ন জানার বিষয়গুলোতে তাদেরকে জানানোর জন্য। তো এইটা বলি, আমার জার্নির বিষয়টা আপনি যেটা বললেন, আমাদের তো আসলে আমাদের স্যারদের কাছে শুনেছি, আমি জানি না, যদিও সত্যটা স্যাররা জানবেন যে আমেরিকায় আরবি থেকে পাশ করে উচ্চশিক্ষার জন্য আসা আমি প্রথম কেউ। এর আগে আমাদের ডিপার্টমেন্ট একশো বছরের উপরের ডিপার্টমেন্ট ঢাকা ইউনিভার্সিটি, আরবি থেকে পড়ে আমেরিকায় হায়ার স্টাডিজের জন্য আগে আর কেউ আসেনি, স্যারদের থেকে শুনেছি। এর বাইরে কারোর কাছে কোনো ইনফরমেশন আছে কিনা আমি জানি না, আমি এটা ওভাবে বলিও না কারোর কাছে, যাই হোক। তো আমাদের আসলে যেটা হয়, আমাদের তো আমি দুই হাজার আঠারোতে জয়েন করেছি ঢাকা ইউনিভার্সিটিতে অ্যারাবিক ডিপার্টমেন্টে। জয়েন করার পর যেটা হয়, এখন পিএইচডির জন্য বাইরে আসবো। এর আগে আরেকটা ব্যাকগ্রাউন্ড ছিল, আমি যখন দুই হাজার পনেরোতে আমি যখন মাস্টার্স শেষ করি, তখন আমাদের দেশের বাইরে অ্যাপ্লাই করার জন্য একটা চিন্তা আমার যে আমি অনার্স শেষ করে মাস্টার্স চলা অবস্থায় দেশের বাইরে, অথবা মাস্টার্স শেষ করে যেন আমি দেশের বাইরে কোথাও একটা মাস্টার্স করতে পারি, মাস্টার্স বা পিএইচডি করতে পারি, কারণ আমার হায়ার হায়ার এডুকেশন নিয়ে আগে থেকেই টার্গেট ছিল। তো আমার অনার্সের ফাইনাল ইয়ার থেকেই আমি আইএলটিএস এর প্রিপারেশন নেওয়া শুরু করলাম। তারপরে হচ্ছে আইএলটিএস দিলাম, অনার্সের ফাইনাল ইয়ারে থাকতেই আইএলটিএস দিলাম। তখন হচ্ছে মাস্টার্সের জন্য আমি অ্যাপ্লাই করলাম, বিশেষ করে তখন ইংল্যান্ডের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতাম, তখন আমেরিকার ব্যাপারে আগ্রহ ছিল না, এটা ছাত্র জীবনে আমি তখন অনার্স ফাইনাল ইয়ার শেষ করছি। তখন একই বছরে আমার
একটু সরি, একটু ইন্টারাপ্ট করলাম। তার মানে হচ্ছে যেটা আমরা ঠিকমতো করে হয়তো অনেক সময় খেয়াল করি না, কিন্তু ইংল্যান্ডের ইউনিভার্সিটি, ইউএস এর ইউনিভার্সিটিতে কিন্তু অ্যারাবিক রিলেটেড সাবজেক্ট আছে।
হ্যাঁ আমি ওই জায়গাতে আসছি, আমাদের সাবজেক্ট আছে, সুযোগ আছে। তো তখন আমি ইংল্যান্ডের ইউনিভার্সিটিগুলো ফোকাস করেছি এবং পাশাপাশি সৌদিতে, ব্রুনাইতে অ্যাপ্লাই করেছি। আমি সেকেন্ড মাস্টার্সটা ব্রুনাইতে করেছিলাম। তো আমার একই সময়ে সৌদিতে কিং সৌদ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছিল, ব্রুনাইতে হয়েছিল, আর ইংল্যান্ডের তিনটে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছিল। ওয়েস্টমিনস্টারে হয়েছিল, তারপরে হচ্ছে আহ বার্মিংহ্যামে হয়েছিল, আর একটা হচ্ছে ব্রাইটন ইউনিভার্সিটিতে হয়েছিল। কিন্তু এদের কেউই আমাকে ফুল ফান্ডিং দেয়নি, সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এরকম ফান্ডিং দিয়েছে। সৌদি আরব তো ডেফিনেটলি ফুল ফান্ডিং ছিল, আর ব্রুনাইতে আমার ভালো scholarship ফান্ডিং ছিল। কিন্তু সৌদিতে প্রবলেম যেটা হয়েছিল যে সৌদিতে তারা যে অ্যাকসেপ্টেন্সটা পাঠানোর ইশারে কবুল বলে, ওটা পাঠাতে দেরি করে, যার কারণে আবার ব্রুনাই থেকে আমার এমন প্রেশার ছিল যে ওরা খুবই ইমিডিয়েটলি আমাকে যেতে বলছে, ভালো scholarship সবকিছু মিলিয়ে আবার নতুন জায়গা। আর ইংল্যান্ড আমাকে ওদেরকে আমি জানানোর পর ওরা বললো ওদের হান্ড্রেড পার্সেন্ট scholarship দেওয়ার সুযোগ নেই। তো আমি বলেছি আমি হান্ড্রেড পার্সেন্ট ফান্ড ছাড়া আসবো না। তো ইংল্যান্ডে না গিয়ে তখন আমি ব্রুনাইতে চলে যাই। এটা তখন তারপর তো ব্রুনাইতে পড়াশোনা করে আসলাম। তো জয়েন করার পর যেটা হয়েছে যে এখন পিএইচডির জন্য যাব, তখন চিন্তা করছিলাম যে আচ্ছা, আরব দেশগুলোতে তো ডেফিনেটলি পিএইচডি করার সুযোগ আছে, আমাদের স্যাররা অনেকেই করেছেন বা এখনো করছেন। পাশাপাশি পশ্চিমা বিশ্বে কি আমাদের আরবি ইসলামিক স্টাডিজে পিএইচডি করার সুযোগ নেই, এরকম চিন্তা আসছিল যে কেন এদিকে চেষ্টা করছি না। আমার কিছু কলিগ এবং আমার ঢাকা ইউনিভার্সিটির কিছু মানে আমার খুব ক্লোজ কলিগ যারা এক দুজন আছে, আমি নাম মেনশন করছি না, আমি তাদের প্রতি I will say যে I will definitely আমি কি বলে আমি তাদের সবসময় গ্রেটফুল থাকবো। তাদের সাথে কথা বললাম, তো আমার দেখা যেত যে আমাদের যে একটা সার্কেল ছিল, ফ্রেন্ডরা ছিল, স্টুডেন্টরা, আমাদের টিচারদের মধ্যে, তো তারা দেখা যেত যে সবাই যেহেতু এদিকে অ্যাপ্লাই করছে, আমার কিছু খুবই কাছের কলিগ ছিল, তারা বলতো যে আপনি অ্যারাবিক ইসলামিক স্টাডিজ নিয়ে এক্সপ্লোর করেন, আমেরিকাতে বা হচ্ছে কানাডায় আমাদের পড়ার সুযোগ আছে কিনা, যাওয়ার সুযোগ আছে কিনা। তো এরপর একটা সময় খোঁজাখুঁজি শুরু করলাম যে আমেরিকাতে ইসলামিক স্টাডিজ অ্যারাবিক পড়ায় কোন ইউনিভার্সিটিগুলোতে। দেখলাম যে অনেক ইউনিভার্সিটির নাম পাচ্ছি যেখানে অ্যারাবিক পড়ায়, ইসলামিক স্টাডিজ পড়ায়, ইসলামিক হিস্ট্রি পড়ায়, ইসলামিক সিভিলাইজেশন পড়ায়, মিডল ইস্ট স্টাডিজ পড়ায়, বিভিন্ন নামে, নিয়ার ইস্ট স্টাডিজ বিভিন্ন নামে রয়েছে, কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীদের পড়ার মতো সুযোগ অনেক ইউনিভার্সিটিতেই রয়েছে। তারপর আমি কানাডার অনেকগুলো ইউনিভার্সিটিতে দেখলাম, তারপর ইংল্যান্ডেও অনেকগুলো ইউনিভার্সিটিতে দেখলাম। তখন আমার মনে হলো যে কেন এদিকে একটু ট্রাই করে দেখবো না, কেন শুধু আরব বিশ্বের কথাই চিন্তা করবো। এরপর আমি রিকোয়ারমেন্টস দেখা শুরু করলাম। তো রিকোয়ারমেন্টস দেখতে গিয়ে আমার কাছে যেটা হচ্ছে, আমি একটা লিস্ট করেছিলাম বিভিন্ন ইউনিভার্সিটির। আমার একটা জায়গায় মনে হয়েছে যে একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে আমি আমার কাছে মনে হয়েছে যে ইংল্যান্ডের এডুকেশন সিস্টেমের চাইতে আমার কাছে আমেরিকার এডুকেশন সিস্টেমটা ভালো লেগেছে, কারণ ইংল্যান্ডের এডুকেশন সিস্টেমের সাথে আমেরিকার এডুকেশন সিস্টেমের কিছু পার্থক্য আছে। তো আমার কাছে ভালো লাগার পর আমি চিন্তা করলাম যে আচ্ছা, তাহলে ইংল্যান্ডে অ্যাপ্লাই না করে আমি আমেরিকার ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবো। তখন আমি যেটা করলাম, আমি ইউনিভার্সিটি লিস্ট করলাম যে কোন কোন ইউনিভার্সিটিগুলোতে আমি অ্যাপ্লাই করবো। তো এই লিস্ট করার ক্ষেত্রে আমার কাছে যেটা আমি প্রায়োরিটি দিয়েছি, সবার ক্ষেত্রে ভিন্ন হতে পারে, আমার কাছে মনে হচ্ছে টপ ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবো। টপ হান্ড্রেডের মধ্যে যে ইউনিভার্সিটিগুলো আছে হান্ড্রেডের বাইরে যাব, এর ভেতরে কোনো একটা ইউনিভার্সিটিতে হ্যাঁ ডেফিনেটলি রিকোয়ারমেন্টস অনেক বেশি থাকবে, কম্পিটিশন হবে, টাফ হবে, বাট মানে ট্রাই করে দেখি, বাকিটা তো পরে দেখা যাবে, আগে তো চেষ্টা করতে হবে। তো টপ হান্ড্রেডের মধ্যে কারা আরবি পড়ায়, ইসলামিক স্টাডিজ পড়ায়, মিডল ইস্ট স্টাডিজ পড়ায়, সেই লিস্ট করলাম। লিস্টে আমি টার্গেট করলাম যে আট দশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবো, এর মধ্যে যেটা হয়। তো আমার চিন্তাটা এখান থেকে শুরু হওয়া, তারপর হচ্ছে আমার প্রিপারেশন নেওয়া। এবার আইএলটিএস এর জন্য যেটা হয়, টপ ইউনিভার্সিটিগুলোতে সেভেন সেভেন পয়েন্ট ফাইভ এর নিচে থাকলে অ্যাপ্লাই করা যায় না। তারপরে আইএলটিএস পরীক্ষা দিলাম, আমার সেভেন পয়েন্ট ফাইভ আসলো, তারপরে অ্যাপ্লাই করা শুরু করব চিন্তা করলাম, তারপরে অ্যাপ্লাই শুরু করলাম। তো আমি আটটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম প্রথম বছর মাস্টার্সের জন্য, এর মধ্যে চারটাতেই আমার অ্যাডমিশন হয়েছিল। তো এর মধ্যে একটা বিশেষ করে অনেকেই ফান্ড দিয়েছিল, সব ভালো ফান্ডিং এবং ভালো টপ ইউনিভার্সিটি ছিল ইউনিভার্সিটি অফ শিকাগো। ইউনিভার্সিটি অফ শিকাগোতে আমার মাস্টার্স অ্যাডমিশন হয়েছিল উইথ ফিফটি পার্সেন্ট ফান্ডিং। তো ইউনিভার্সিটি অফ শিকাগো তখন টপ টেনে আছে না, টাইমস হায়ার র্যাঙ্কিং অনুযায়ী সেরা দশের একটা ইউনিভার্সিটি। খুবই ভালো লাগছিল যে ইউনিভার্সিটি অফ শিকাগোতে আমার অ্যাডমিশন হয়েছে। কিন্তু ইউনিভার্সিটি অফ শিকাগোর যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটি, অনেক বেশি কস্ট এবং হচ্ছে ফিফটি পার্সেন্টের পরও অনেক টাকা। সেটার জন্য যাই হোক অনেক লম্বার একটা স্টোরি আছে প্রাইম মিনিস্টার ফেলোশিপ নিয়ে, সেখানে সেটা হলো না। এরপরে ইউনিভার্সিটি অফ ইলিনয় আরবানা শ্যাম্পেইন, যেটা এটা আমার এটাতে অ্যাডমিশন হয়েছিল, আর একটা জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছিল এবং বোস্টন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছিল। চারটা ইউনিভার্সিটিতে মোট আমার অ্যাডমিশন হয়েছিল। তো ইউনিভার্সিটি অফ ইলিনয় আরবানা শ্যাম্পেইন দেখা গেল আমাকে ফুল ফান্ডিং দিল। তারা আমাকে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে হায়ার করার জন্য আমাকে মেইল করলো যে আমরা তোমাকে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমাদের সেন্টারে রাখতে চাই, আর অ্যাডমিশন অফার আগেই দিয়েছিল, সেখান থেকে আমরা তোমার টিউশন ফিস, তোমার স্টাইপেন্ড সবকিছু কভার করবো। দেখলাম মানে এটা আমার চাওয়ার চাইতেও বেশি ভালো অপরচুনিটি ছিল। তারপর ইউনিভার্সিটি অফ ইলিনয় আরবানা শ্যাম্পেইনে আসলাম, এখানে এসে মিডল ইস্ট স্টাডিজ নিয়ে মাস্টার্স করলাম। আমি বলবো যে আমাদের শিক্ষার্থীরা কল্পনাও করতে পারে না যে আমেরিকার ইউনিভার্সিটিগুলোতে Arabic Islamic studies, Middle East স্টাডিজের ফিল্ডে কি পরিমাণ পড়াশোনার সুযোগ রয়েছে। আপনি একেবারে হার্ভার্ড থেকে শুরু করেন, হার্ভার্ডে ইসলামিক স্টাডিজ পড়া যাবে, আরবি পড়া যাবে, আপনি হচ্ছে ফার্সি নিয়ে পড়ালেখা করতে পারেন, বাংলাদেশে ফার্সি ডিপার্টমেন্টের স্টুডেন্টরা অনেকে আছে। তারপরে আপনি উর্দু জানেন, উর্দুটাও আপনার একটা ভালো যোগ্যতা হিসেবে কাজ করবে, কারণ ইসলামিক ফিল্ডে কাজ করার জন্য, সাউথ এশিয়া নিয়ে কাজ করার জন্য উর্দুটা অনেক ভাইটাল একটা রোল প্লে করে, ফার্সি একটা ভাইটাল রোল প্লে করে সাউথ এশিয়ার ইসলামিক স্টাডিজ নিয়ে কাজ করতে গেলে। তারপরে আরবি সেখানে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আপনি হার্ভার্ড থেকে শুরু করেন, প্রিন্সটন শুরু করেন, প্রিন্সটনে ইসলামিক স্টাডিজ আরবি নিয়ে পড়তে পারবেন, ইউনিভার্সিটি অফ শিকাগোতে পড়তে পারবেন, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলেতে, আমি যেখানে আছি লস অ্যাঞ্জেলস, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার অন্যান্য যে ব্রাঞ্চগুলো আছে, বিশেষ করে আরভাইনে, তারপর হচ্ছে সেন্টা বারবারাতে, সব জায়গাতে, ডেভিসে, সব জায়গায় পড়ার সুযোগ আছে। ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়াতে আপনি পড়তে পারবেন, আইভি লীগ ইউনিভার্সিটি যেগুলো রয়েছে, কর্নেলে রয়েছে Arabic Islamic studies, Middle East studies, Columbia ইউনিভার্সিটিতে আপনি, কলম্বিয়ার তো ইসলামিক লর এখন পশ্চিমা একাডেমিয়ার বস প্রফেসর ওয়াইল হাল্লাক, সে কলম্বিয়ার প্রফেসর। কলম্বিয়াতে তো ইসলামিক ল নিয়ে আমরা যেটাকে ফেকা বলি, আল ফেখুল ইসলামী, আপনি ফেখুল ইসলামী নিয়ে কাজ করার জন্য, ক্রিটিক্যাল স্টাডি নিয়ে কাজ করার জন্য ওয়াইল হাল্লাকের মতো প্রফেসর রয়েছে কলম্বিয়াতে। আপনি আমেরিকার বড় ইউনিভার্সিটিগুলো, টপ ইউনিভার্সিটি থেকে শুরু করে একেবারে মিড রেঞ্জ, অ্যাভারেজ ইউনিভার্সিটি পর্যন্ত সব রকম ইউনিভার্সিটিতে আরবি, Islamic studies, Islamic history, Middle East studies এগুলো নিয়ে পড়ার সুযোগ আছে। আপনার দরকার শুধু এক্সপ্লোর করা, ওই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টটা কি সেটা আপনার ফুলফিল করার চেষ্টা করা, তারপর আপনি অ্যাপ্লাই করবেন, আপনার অ্যাডমিশন হবে, আপনি চলে আসবেন। এই প্রসেসটা শুধু আপনার জানা দরকার এবং সেইভাবে আগানো দরকার। এখন আমাদের অনেকেই মনে করে থাকতে পারে যে আমাদের আসলে আমেরিকাতে এরকম, যেমন আমাদের ক্ষেত্রে আমি যখন আবেদন করি তখন আমার যেহেতু সিনিয়ররা কেউ আগে কখনো অ্যারাবিক থেকে ইসলামিক স্টাডিজ থেকে আমেরিকাতে পড়তে আসেনি, সেজন্য আমার জন্য এই সুযোগ ছিল না যে কেউ আমাকে হেল্প করবে, গাইডলাইন দিবে যে কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে ডকুমেন্টস রেডি করব, কিভাবে আমি আমার নিজের বিষয়গুলো শো করব, তাদের সাথে এঙ্গেজ করব। কারণ আমি তো আসলে কোনো সিনিয়রের গাইডলাইন পাইনি। আমাকে যেটা করতে হচ্ছে নিজের মতো করে প্রস্তুতি নিতে হয়েছে, নিজে ইউনিভার্সিটি ওয়েবসাইটগুলোতে গিয়ে খোঁজাখুঁজি করেছি, নিজের রিকোয়ারমেন্টস দেখেছি, নিজের রিকোয়ারমেন্টস অনুযায়ী নিজের ডকুমেন্টস রেডি করার চেষ্টা করেছি, তারপর সেগুলো সেইভাবে সাজিয়ে আবার প্রফেসরদেরকে মেইল করেছি, প্রফেসররা আবার কেউ এগ্রি করেছে, কেউ ডিসএগ্রি করেছে, সেই জায়গায় প্রফেসরদের সাথে কমিউনিকেট করতে হয়েছে, কিভাবে প্রফেসরদের মেইল করতে হয় এটাও যে কাউকে জিজ্ঞেস করবো সেটাও তো জিজ্ঞেস করার মতো সুযোগ ছিল না, কারণ আমাদের ফিল্ডে তো আসলে কোনো প্রফেসরের সাথে কেউ মানে ডিল করে অভ্যস্ত না। তারপরে আমি হচ্ছে কিভাবে আমার ডকুমেন্টগুলো রেডি করব, আমার নিজের স্টোরিটা আমি এসওপিতে কিভাবে বলবো, আমার রাইটিং স্যাম্পল আমি কিভাবে তৈরি করব, এই জিনিসগুলো তো কারোর কাছ থেকে হেল্প নিতে পারিনি, কারণ যেহেতু আগে কারো কেউ এভাবে আসেনি। তো এখন তো সেই সুযোগ রয়েছে, আমরা এসছি, আমাদের আরো অনেকে এসছে, বিভিন্ন জায়গায় অনেকে যাচ্ছে, এখন তো আমরা স্টুডেন্টদেরকে গাইডলাইন দিতে পারছি সব জায়গায়। সেজন্য আমি বলবো যে তখন জার্নিটা একটু চিন্তা করা টাফ ছিল যে আমাদের আমেরিকাতে পড়ার সুযোগ রয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ যখন চিন্তা করেছি তখন থেকে আমি আমি ফোকাসটা ঠিক রেখেছি যে আমাকে এখানে যেতেই হবে, আমাকে আমেরিকায় যেতেই হবে এবং টপ ইউনিভার্সিটিতে যেতে হবে। আমি কোনো মিড রেঞ্জ বা অন্য র্যাঙ্কের ইউনিভার্সিটি নিয়ে চিন্তা করিনি, সবসময় আমি অ্যাপ্লাই করেছি টপ রেঞ্জের ইউনিভার্সিটিতে। তো আমাকে ভালো ইউনিভার্সিটিতে যেতে হলে আমাকে সে নিজেকে সেভাবে প্রিপেয়ার করতে হবে। এন্ড I tried, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি, আল্লাহ আমাকে সফলতা দিয়েছেন। কিন্তু জার্নিটা যখন শুরু করেছি তখন এত সহজ ছিল না। তখন মনে হতো যে অ্যাডমিশন পাওয়াটা হয়তো চেষ্টা করছি, অ্যাডমিশন হয়তো নাও পেতে পারি, বা আমাদের প্রোফাইল আমেরিকানরা কিভাবে দেখবে। আমি আরেকটা জিনিস বলি যে যারা কওমি মাদ্রাসা থেকে পড়ে আসছেন, এখন ইউনিভার্সিটিতে পড়ছেন, তাদের জন্য অপরচুনিটি বরং আরো বেশি। কারণ আপনি যদি কওমির ট্র্যাডিশনাল ট্রেনিং এর ব্যাকগ্রাউন্ডটা দেখাতে পারেন যে আপনি একটা ট্র্যাডিশনাল সেটিং এ অনেক লম্বা সময় ধরে পড়ালেখা করেছেন ইসলামের মৌলিক বিষয়গুলো নিয়ে, ইসলামের বেসিক পড়াশোনার জায়গাগুলো নিয়ে আপনি অনেক জানেন, এইটা যদি আপনি শো করতে পারেন আপনাকে পশ্চিমের একাডেমি আরো বেশি গুরুত্ব দিবে। কারণ পশ্চিম আপনাকে একজন ট্র্যাডিশনাল ট্রেনিং এ ট্রেন্ড একজন মানুষ হিসেবে পশ্চিম আপনাকে দেখতে চায় যে আপনি ট্র্যাডিশনাল ট্রেনিং এর পাশাপাশি এখন পশ্চিমে পশ্চিমের ট্রেনিংটা নিচ্ছেন, দুইটার কম্বিনেশনে আপনার কিন্তু একটা খুব ভালো আউটলুক তৈরি হবে। তো সেই জায়গার জন্য পশ্চিম আবার এই ধরনের ট্র্যাডিশনাল সেটিংকে খুব খুব বেশি গুরুত্ব দেয়। আমরা এগুলো কখনো জানার সুযোগ হয়নি, তাই আমরা জানিনি যে এভাবে আসা যায়। কিন্তু যখন আমরা দেখেছি যে না, এই জায়গাগুলোতে কাজ করার সুযোগ আছে, আসার সুযোগ আছে, এবং অনেক বড় বড় প্রফেসর আছে যারা ইসলামিক স্টাডিজ নিয়ে কাজ করেন। হ্যাঁ, এখানে কিছু জিনিস নিয়ে বিতর্ক আছে, যেখানে মুসলিম প্রফেসরের পাশাপাশি নন মুসলিম প্রফেসররা এখানে কাজ করে এবং নন মুসলিম প্রফেসররা ইসলামিক স্টাডিজ পড়ায়। আমরা পশ্চিমের বিশ্বে যেমন আমাকে কমনলি সবাই এই প্রশ্ন করে যে আপনি ইসলামিক স্টাডিজ নিয়ে পিএইচডি করছেন, ইসলামিক স্টাডিজের পিএইচডি কেন আরব বিশ্বে নয়, কেন পশ্চিমাদের কাছ থেকে ইসলাম শিখতে যাচ্ছেন? তো এগুলোর কিছু কমন প্রশ্ন সবার থাকে এবং সবাই এগুলো, আমি বলবো যে দেখেন পশ্চিমের এখন জ্ঞানের রাজ্যটাকে ডমিনেট করছে পশ্চিম। আমরা তো স্বাভাবিকভাবেই আরব বিশ্বে আমাদের ইসলামের জন্য যাব, আরব বিশ্ব থেকে জানবো, এটা স্বাভাবিক, আমাদের সবারই এই দরদ বা এই আবেদনটা আছে। কিন্তু এখন ওয়ার্ল্ড নলেজের যেই জায়গা, জগৎটা, সেটাকে পশ্চিম ডমিনেট করছে এবং মানে স্পেসিফিক্যালি বললে আমেরিকান একাডেমিয়া ডমিনেট করে। তো এই একাডেমিয়াতে আমি কেন আসবো না, আমি কেন দেখবো না যে এই একাডেমিয়া থেকে আমি ইসলামিক স্টাডিজের কোন মেথডটা নিতে পারি, ওরা কোন মেথডটা হচ্ছে শেখায় স্টুডেন্টদেরকে, কিভাবে তারা নলেজ প্রডিউস করে বা প্রডিউস করার ক্ষেত্রে তারা কি জিনিস, কি মেথড অ্যাপ্লাই করে, আমি কেন এটা জানবো না, সেটা আমার ফিল্ডের জন্য তারা কতটা কিভাবে কাজ করছে এটা তো আমার জানা দরকার। তো সেই জায়গা থেকে আমার কথা হচ্ছে, আমার জার্নিটা আমি স্টার্ট করেছিলাম পশ্চিমকে জানার জন্য এবং পশ্চিমে আমাদের অপরচুনিটি খোঁজার জন্য, এবং সেই জায়গায় আমি আমার কাছে মনে হয়েছে অনেক অনেক অপরচুনিটিস এই জায়গাতে রয়েছে, আমরা শুধু সেগুলো এক্সপ্লোর করিনি বলে আগে আসতে পারিনি, যখন এক্সপ্লোর করেছি তখন আমাদের সুযোগ তৈরি হয়েছে। যেমন আমি মাস্টার্স করার পরে যখন মাস্টার্সটা করেছিলাম মিডল ইস্ট স্টাডিজে, এবং সেখান থেকে আমার কাছে মনে হলো যে আমি পিএইচডিটা সরাসরি হিস্ট্রি, পলিটিক্স এই ধরনের কোনো ফিল্ডে ডিরেক্টলি না রেখে আমি একটু ইসলামিক ইন্টেলেকচুয়াল হিস্ট্রি ফিল্ডে চলে যাই। ইসলামিক ইন্টেলেকচুয়াল হিস্ট্রি ফিল্ডে কাজ করতে গেলে আমার যে সুবিধাটা হবে, আমি ইসলামিক স্টাডিজের কোর জায়গাগুলো নিয়ে কাজ করতে পারবো, আমি তফসির, হাদিস, ফিকার জায়গাগুলোতে কাজ করতে পারবো। আমি ইন্টেলেকচুয়াল হিস্ট্রিতে ঢুকে যাওয়া মানে হচ্ছে একই সাথে আমি হিস্ট্রি রিড করব, হিস্ট্রিকে রিড করব, পাশাপাশি হচ্ছে আমি এবার ইসলামের যে বেসিক মানে ক্লাসিক্স গুলো রয়েছে, ক্লাসিক্যাল নলেজ আছে, সেগুলোকে আমি রিইন্টারপ্রেট করে সেগুলো অনুযায়ী কাজ করতে পারবো। এই যে একটা বড় অপরচুনিটি পশ্চিমের একাডেমিয়াতে আছে, এই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে সরাসরি মানে মিডল ইস্টের যেই হিস্ট্রি, পলিটিক্স এই জায়গাতে না থেকে একটু ইসলামিক ইন্টেলেকচুয়াল হিস্ট্রির দিকে চলে যায়, এবং সেখান থেকেই আমার ইসলামিক স্টাডিজ নিয়ে কাজ করার আগ্রহ যে আমি ইসলামিক স্টাডিজের কোনো ফিল্ডে অ্যাপ্লাই করবো। এবং আমি মানে যে ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লাই করেছি সব জায়গায় আমি ইসলামিক স্টাডিজের ফিল্ডে কাজ করার জন্য অ্যাপ্লাই করেছি পিএইচডির জন্য, কোথাও আমি অন্য কিছুর জন্য অ্যাপ্লাই করিনি। যেমন আপনি দেখেন আমার হার্ভার্ডের অনেক প্রফেসরের সাথে কথা হয়েছে, ইন্টারভিউ হয়েছে, স্বাধীন আসের, প্রফেসর স্বাধীন আসের, যিনি কোরআনের কোরআন যে দশ কেরাতে আহ নাজিল হয়েছে বা হচ্ছে সাহাবায়ে কেরাম পড়তেন, এখনো কোরআনে সাত কেরাত দশ কেরাত যেটাই বলি, আফ্রিকায় এখনো কোরআনের কেরাতগুলো সংরক্ষিত রয়েছে, অনেক দেশে এখনো পড়া হয় বিভিন্ন কেরাতে, আমরা আমরা হাফস কেরাতে পড়ি, পাশাপাশি আরো অন্যান্য কেরাত অনেকেই জানবে যারা এই ফিল্ডে কাজ করে। তো স্বাধীন আসের হচ্ছে কোরআনের কেরাত নিয়ে কাজ করেছে, কিছু কন্ট্রোভার্সি আছে কিন্তু সে কাজ করেছে এই ফিল্ডে। প্রফেসর স্বাধীন আসের সাথে আমার কথা হয়েছে, তাদের একাডেমিয়াতে তারা যে কোরআনের এই কেরাত নিয়ে কাজ করছে তার সাথে আমার এটা নিয়ে মিটিং হয়েছে তার সাথে। তারপর হচ্ছে আরেকজন প্রফেসর ছিলেন মালিকা জেগাল, তার সাথে আমার, সে গ্রাজুয়েট স্টাডিজের ডিরেক্টর হার্ভার্ডের, তার সাথে আমার জুম ইন্টারভিউ হয়েছে, সে আমার প্রোফাইল রিসার্চ আইডিয়া প্রচুর পছন্দ করেছে। পরবর্তীতে যাই হোক অ্যাডমিশন সেখানে আর হয়নি। তারপর হচ্ছে প্রিন্সটনে অনেক ভালো, মাইকেল কুককে অনেকেই চিনি, মাইকেল কুক প্রিন্সটনের বা পশ্চিমের একাডেমিয়ার একজন বস বলা যায়, সে এই যে ইসলামিক স্টাডিজের একাডেমিয়াতে তারা কাজ করছে। এরকম অনেক বড় বড় প্রফেসর আছে বিভিন্ন ইউনিভার্সিটিতে। আমি এখন যার সাথে কাজ করছি professor Khaled Abul Fadl, University of California Los অ্যাঞ্জেলসে, তো সে ইসলামিক লর একজন প্রমিনেন্ট প্রফেসর। এরকম আরো অনেক প্রফেসররা পশ্চিমের একাডেমিয়াতে আছে। এইভাবে এদের সাথে কাজ করা বা হচ্ছে এদেরকে জানা, পশ্চিমের একাডেমিয়াকে চেনা, এরা যেভাবে কাজ করছে, আমি বলবো যে আরবি ইসলামিক স্টাডিজ ব্যাকগ্রাউন্ডের, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরা তাদের যেই ট্রেডিশনাল ব্যাকগ্রাউন্ড আছে, এটার পাশাপাশি পশ্চিমের একাডেমিয়ার যে ট্রেনিংটা, এই ট্রেনিংটাকে যদি কম্বাইন করা যায়, তাহলে যেই ভালোভাবে এই ওয়ার্ল্ডের সবকিছুকে নলেজ প্রোডাকশনের যেই লেন্সটা তৈরি হবে, এটা একটা অসাধারণ লেন্স তৈরি হবে। আপনি একই সাথে আরবকে জানতে পারছেন, আপনি একই সাথে পশ্চিমকে জানতে পারছেন, আরবের নলেজটাও আপনি নিতে পারছেন, পশ্চিমের নলেজটাও নিতে পারছেন, দুই দুই পাশের লেন্স থেকেই আপনি নলেজটা নিতে পারছেন। এবং সেটাকে আপনি এবার কিভাবে জেনারেট করবেন, আপনি যদি দুটো লেন্স থেকে একটা জিনিসকে দেখেন, ফর এক্সাম্পল পৃথিবীতে একটা কিছু মডার্ন মডার্ন প্রবলেম আসছে যেটার সলিউশন আমরা ডিরেক্টলি কোনো টেকচুয়াল সোর্স থেকে পাচ্ছি না, এটাকে অ্যাড্রেস করার জন্য আমি আরবদের লেন্সটাকেও ব্যবহার করতে পারি, পশ্চিমের লেন্সটাকেও ব্যবহার করতে পারি, দুটো লেন্সকেই আমার সামনে ব্যবহার করার সুযোগ থাকে। এটা একটা অসাধারণ কম্বিনেশন তৈরি হয়। সেজন্য আমি বলবো যে আমাদের আরব বিশ্ব যাওয়ার দরকার আছে, পাশাপাশি পশ্চিমেও আমাদের আসার দরকার আছে এবং পশ্চিমকেও আমাদের জানার দরকার আছে, কারণ ফোর ফ্রন্ট থেকে তারা হচ্ছে নলেজকে, নলেজ প্রোডাকশনের জায়গাটাকে তারা লিড দিচ্ছে। এই জন্য আমাদের এই জায়গায় আসারও অ্যাক্সেস নেওয়ার দরকার আছে। তো এই জায়গা থেকে আমার চিন্তা আসে এবং সেখান থেকে I tried, আমি এক্সিকিউট করার চেষ্টা করেছি, বাকি আল্লাহ আমাকে সফলতা দিয়েছেন। আমি বলবো যে আল্লাহ একান্ত রহমত দিয়ে যদি আমাকে এখানে আসার সুযোগ তৈরি করে না দিতেন, হয়তো আমার জন্য আসা কঠিন হয়ে যেত। এবং I will definitely show my gratefulness to my referees, আমার রিকমেন্ডার্স যারা ছিলেন, যারা আমাকে রিকমেন্ড করেছেন এখানে আমেরিকান ইউনিভার্সিটি টিচার। আমার বিশেষ করে আমি যেখানে মাস্টার্স করেছি সেখানে আমি যার সাথে কাজ করেছি অ্যাসোসিয়েট ডিরেক্টর অ্যাঞ্জেলা উইলিয়ামস, সে আমাকে একটা রিকমেন্ডেশন লেটার দিয়েছে এবং তার রিকমেন্ডেশন লেটারে সে আমাকে যেভাবে রিকমেন্ড করেছে, যেভাবে আমাকে প্রেজেন্ট করেছে, I was আমি আমি কি বলে I was surprised to see her writings আর কি। সে আমাকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে যে আমি নিজে I I never expected যে হচ্ছে সে আমাকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করবে। বাট আমি আমি তাকে এটা আর বলিনি কখনো, বাট আমি তাকে মানে I I try to show my gratefulness even যখন I was kind of like saying good bye to her. সেখান থেকে যখন চলে আসছি তখনও মানে মনে হয়েছে যে এত ভালোভাবে সে আমাকে রিকমেন্ড করেছে এবং এত সুন্দর ওয়ার্ড চয়েস করেছে, ভালো লেগেছে। তো এই জায়গাগুলো যেটা হচ্ছে মানে আমি আমার সবাইকেই কৃতজ্ঞতা জানাবো। আমাদের ডিপার্টমেন্টের টিচাররা, ঢাকা ইউনিভার্সিটির টিচাররা আমাকে রিকমেন্ড করেছে, পশ্চিমের আমেরিকার টিচাররা। আমি যে যতগুলো জায়গাতে অ্যাপ্লাই করেছি তারা কোনো রিকমেন্ডেশন লেটার দেওয়ার ক্ষেত্রে কেউ বলেনি যে আমি একটা দিচ্ছি, দুইটা দিচ্ছি, আর পারবো না। They help me a lot এবং তারা অনেক হেল্প করেছে, অনেক হেল্পফুল ছিল। আমি বলবো যে আমি সবার প্রতি কৃতজ্ঞ আর কি। সবাই আমার জার্নিটাতে আমাকে সবাই যে যেভাবে হেল্প করেছিল এবং আমার এক দুজন মানুষ, আমি নাম মেনশন করছি না, যারা আমাকে আমার পিএইচডির ডকুমেন্ট প্রিপারেশনের জন্য বা ডকুমেন্ট প্রিপেয়ার করার জন্য আমাকে পার্সোনালি হেল্প করেছে, তাদের প্রতি আমার মানে I will say যে আমার সব সময় কৃতজ্ঞতা থাকবে এবং আমি I keep them in my prayers all the time. যতক্ষণ আমার মনে থাকে আমি তাদেরকে আমার দোয়ায় রাখার চেষ্টা করি।
ডেফিনেটলি একটা মানুষের জীবন কিন্তু আসলে একা না, একটা কালেকটিভ এফোর্ট এবং সারাউন্ডিংস এর পিপলদের একটা ছোট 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 অংশ হিসেবে একটা মানুষের জীবনটা তৈরি হয় আর কি। সো আপনার ডেফিনেটলি একটা মানুষ যদি হচ্ছে মানে ইসলামিক স্টাডিজ বা অ্যারাবিক সাবজেক্ট টপিক নিয়ে পড়াশোনা করতে চায়, তারপর প্রেফারেন্স যদি মিডল ইস্টের কান্ট্রিতে হয় যেতেই পারে, কোনো সমস্যা নেই। সে যেখান থেকে কিউরিয়াস বা ইন্টারেস্ট আছে সেখানে যেতেই পারে। কেউ যদি হয়তো পশ্চিমা বিশ্বে আসতে চায় সেখানেও সে আসতে পারে, এই সুযোগটা আছে। এখন সে তার পার্সোনাল মতো সিদ্ধান্ত নেবে।